জয় গুরু। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার সৌপ্রাচিক মহোৎসব, city square round, New Town.
Central মলের পার্শ্ববর্তী ময়দান। ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে চলেছি আমরা সবাই।
আমরা আমাদের পরিবার, পরিজন ও পারিপার্শ্বিক সকলকে এই সৌপ্রাচিক মহোৎসবে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা সকলে এই আনন্দ উৎসবে সবান্ধবে অংশগ্রহণ করুন।
আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমরা প্রত্যাশা করছি।
আমরা আমাদের পরিবার, পরিজন, পারিপার্শ্বিক সকলকে এই সৌপ্রাচিক মহোৎসবে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা সকলে সবান্ধবে এই উৎসবে যোগদান করুন।
আমরা অধীর আগ্রহে আপনাদের উজ্জ্বল উপস্থিতি প্রার্থনা করছি।
আপনাদের সবার আনন্দ উপস্থিতিতে এই সৌপ্রাচিক মহোৎসব সবার জীবনে মঙ্গল বার্তা বয়ে আনুক।
আপনাদের সবার আশা চাই চাই। আমরা সবাই অপেক্ষা করব। জয় গুরু।